সুধী ভক্তবৃন্দ ও দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে Maa Sarada Darshan and others view YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি এমন একটি বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছি যেটি 200 বছরেরও বেশি প্রাচীন। 1823 সালে নির্মিত এই বাড়িটি একটি আধ্যাত্মিক পরিচিতি আছে। আধ্যাত্মিক জগতের যিনি পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই বাড়িটিতে 70 দিন অবস্থান করেছিলেন। বলুন তো এই বাড়িটি কোথায়? আগে যদি কেউ এখানে এসে থাকেন তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বাড়িটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব 1885 খ্রিস্টাব্দের 2 অক্টোবর থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত মোট 70 দিন অবস্থান করেছিলেন। শ্রীমা সারদা দেবী শ্রী শ্রী ঠাকুরের আগমনের কয়েকদিন পরে এখানে আসেন এবং 11ই ডিসেম্বর ঠাকুরের সঙ্গে কাশীপুরে চলে যান। নরেন্দ্র, রাখাল, শরৎ, শশী, লাটু, বুড়ো গোপাল আরো অনেক যুবক ভক্তগণ শ্রীরামকৃষ্ণদেবের সেবার জন্য এখানে 70 দিন অবস্থান করেন। গিরিশচন্দ্র, রাম ও অন্যান্য গৃহী ভক্তগণ কালী পূজার রাত্রে জবা ফুল, বেলপাতা ইত্যাদি ঠাকুরের পায়ে নিবেদন করে জয় মা বলার সাথে সাথে শ্রীরামকৃষ্ণদেব মা কালীর মতো বরাভয় মূর্তি ধারণ করেন। এজন্য কালী পূজার রাত্রে প্রতি বছর এখানে বরাভয় পূজা উদযাপিত হয়। ঠাকুর যখন এখানে অবস্থান করছিলেন তখন নটী বিনোদিনী, বিজয় গোস্বামী, ডাক্তার মহেন্দ্রলাল সরকার, মাস্টার মশাই এবং অন্যান্য বহু গৃহী ভক্তগণ এখানে শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করেন ও তাঁর আশীর্বাদ গ্রহণ করে কৃতার্থ হন। শ্রীরামকৃষ্ণকে এই দর্শন ও আশীর্বাদ লাভের পর নটী বিনোদিনীর মনে অদ্ভুত পরিবর্তন ঘটে এবং ধীরে ধীরে তিনি সাধিকা বিনোদিনী হয়ে ওঠেন। ডাক্তার মহেন্দ্রলাল সরকার শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করে এবং সমাধি অবস্থায় তাকে পরীক্ষাদি করে ঈশ্বরের অবতারত্বে বিশ্বাসী হন। 2010 সালে শ্যামপুকুর বাটি বেলুড় মঠের শাখা কেন্দ্র বলরাম মন্দিরের উপকেন্দ্র রূপে অধিগৃহীত হয় এবং 2017 সালে এটি Ramakrishna Math ও রামকৃষ্ণ মিশনের মূল শাখা কেন্দ্র রূপে পরিগণিত হয়।